আর আমাদের জনাব ইফতেখার তারিক ভাই, আপনাদের সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন না? কথা কয় না। কি রাত্র বাইরে গেছে না ঘুমায় পড়ছেন সবাই? উনি আগামী নির্বাচন এলাকার থেকে হাত পাকা প্রতীক নিয়ে, এই হাত পাকা প্রতীক নিয়ে ইনশাআল্লাহ নির্বাচন আলহামদুলিল্লাহ। ঢাকা 11 থেকে, 9 থেকে। এই শোনেন, ভালো কথা শোনেন, ভালো কথা শোনেন। আসলে গ্যাঞ্জামটা কোন জায়গায়, গ্যাঞ্জামটা শোনেন। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে, নৌকা চালায় গরিবরা, গরিবদের প্রতীক, নাঙ্গল বয় গরিবরা, গরিবদের প্রতীক, ধান কাটে গরিবরা, গরিবদের প্রতীক। কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না, কথা কয় না। প্রতীক গরিবদের, কিন্তু নিজেরা সব ধোকাবাজি। কথাটা বুঝাতে পারি না। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, কথা কয় না। পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন খ্রিস্টান, বৌদ্ধ, ইয়াহুদিদের। সর্বজনীন মার্কা হাত পাখা। কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একটা মার্কাই ঘুমের সময় বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে, সেই মার্কাটা হাত পাখা মার্কা। আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হবে, জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হবে, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন না কেউ? এত কিপটা দোয়া করবেন না নাকি? সমর্থন করবেন না? সাথে থাকবেন না ইনশাআল্লাহ? কে কে আছেন? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করে নেন।